সামনে durgapuja আর সুদেশনার কিছু নাইটি ছিঁড়ে গেছে, আবার কিছু পুরানো হয়ে গেছে। এবার পূজাত sudhesna আমার কাছে আবদার করছে, সুদেশনারে এবার নতুন একটা নাইটি কিনা দিতে হইব। এক মাস ধরে কপ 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 করতেছে একটা নাইটি কিনে দিতাম, আর বহুত কষ্ট করে দুইশো টাকা জমাইছি একটা নাইটি কিনা দেওয়ার লাগিয়া। আর যাওয়ার সময় দেখি আগের দিন রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে রুদ্রসাগরের জল প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর এদিক দিয়ে আমার অডিয়েন্সটা আমার দেখিয়া খুশিতে আত্মহারা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা এত দারুণ আসলো যে sudhesna থাকলে কয়েকটা শুট হয়ে গেল। আর এই জলের মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা এত সুন্দর যে আমরা মাঝে মধ্যে বন্ধুরা লগে আইয়া জায়গাটার মধ্যে একটু আড্ডা মারতাম। তারপর সোজা আয়া পড়লাম মেলাঘর বাজারে। বাজারে আয়া দেখি মানুষের ভিড়ে রাস্তার মধ্যে ভাড়া দেওয়ান জানা। তারপর দেখি দোকানের উপরে পোস্টার লাগাই আছে স্টাইল জোন। তারপর মনে পড়লো যে দোকানটা আসছিল ফ্লিপকার্ট অফিসের কাছে, আর এখন লয়ে এসেছে বাজারের মাঝখানে। আর এখন কয়টা বাজে কইতাম না, বাজারও মানুষ কমে গেছে। এবার সুদেশনার লাগিয়া একশোটা নাইটি বাচ্চা একটা নাইটি লইতাম পারমু। তারপর দোকানের মধ্যে ঢুকিয়া আয়াম তো অবাক, এত সুন্দর সুন্দর শার্ট। sudhesna লগে থাকলে হয়তো আমার একটা শার্ট গিফট করতো। এই দোকানের মধ্যে অনেক আইটেমের শার্ট, প্যান্ট এবং পাঞ্জাবি। আর দোকানে ঢুকিয়া যেটা দেখি এটাই ভাল লাগে। মনে কইতাছে একটা লইতাম, কিন্তু তারপর দিয়ে মনে পড়লো আমার কাছে তো আছেই মাত্র দুইশো টাকা। তারপর দোকানদারকে জিজ্ঞেস করলাম যে দাদা আমার বদি আরে তো আপনাদের বদির জন্য একটা নাইটি নিতাম আইছিলাম। আর দাদা কইলো যে এখানে শুধু ছেলেদের ড্রেস বিক্রি হয়, মেয়েদের না। দাদার এই কথা শুনিয়া বাংলা সিরিয়ালের মধ্যে যেমনি বিজলি চমকায় এমনি চমকাইতাছিল। কারণ বাড়ির যে সুদেশনারে কিতা জবাব দুমু এই টেনশনে মাথা হয়ে গেছিল গরম। এরই মধ্যে আয়া বসছে আবার বৃষ্টি, তারপর যে মাথাটা ঠান্ডা হইল।